সরকার প্রতিষ্ঠা যেসব কাজকাল সেগুলো তৈরি করতে হবে কোন দল বিশেষের কথায় নির্বাচন পরিচালনার জন্য ডিসি এসপি এবং নির্বাচন সংক্রান্ত ব্যাপারে যারা থাকবে সেটি যেন না হয় সেটি হলে দেশের গণতন্ত্র আশাহত হবে মানুষ যেমন একজন বিরোধী দলের নেতা সরকারকে ব্ল্যাকমেলিং করতে চাইছে না কোনটা করতে চাইছে আমি জানি না তারা সরকারের অভ্যন্তরের কিছু কথা উল্লেখ করে বলেছেন প্রয়োজনে তা ফাঁস করবে এটি বড় মর্মান্তিক এবং নিঃসন্দেহে সরকারের জন্য শুভ কিছু বয়ে আনবে না কোন রাজনৈতিক দলের কাজ না সরকারের অভ্যন্তরে চর নিয়োগ করা লোক নিয়োগ করা ব্ল্যাকমেলিং করার কথা বলা এটা শোভনীয় না গণতন্ত্রের জন্যে আইনের শাসনের প্রেক্ষিতে এটা পানিশমেন্ট যোগ্য এটা বেআইনি সেই জন্য আমি বলবো সরকারকে ব্ল্যাকমেলিং করে যারা সুবিধা নেওয়ার চিন্তা করছেন সেই ব্যাপারেও সরকারকে সতর্ক থাকতে হবে আমরা জানি এই দেশে যারা গণতন্ত্রকে হত্যা করেছিল তার স্বীকার হচ্ছে শেখ মুজিব বাহাত্তর পঁচাত্তরের কথা স্মরণ করলে দেখবেন শেখ মুজিবুর রহমান সাহেব গণতন্ত্রের স্বাধীনতার কথা বলে তিন বছরে বাক্সাল গঠন করেছিলেন রক্ষী গঠন করেছিলেন চল্লিশ থেকে পঞ্চাশ হাজার নেতাকর্মী বিরোধী দলের নেতার কর্মীকে হত্যা করেছে গত পনেরো ষোলো বছর তার কন্যাশ মুজিব কন্যা শেখ হাসিনা বাংলাদেশে অসংখ্য মানুষকে হাজার হাজার মানুষকে খুন করেছে শুধুমাত্র ক্ষমতায় থাকার জন্য বন্ধুরা আমরা মনে করি এই পরিবার আগাগোড়া খুনি গণহত্যাকারী এবং লুটপাটকারী তাদের বিচার অবশ্যই দৃশ্যমান হতে হবে এই খুনিদের কোনোভাবে পুনর্বাসন করা যাবে না এবং এই খুনেরা যতক্ষণ পর্যন্ত থাকবে পার্শ্ববর্তী একটা দেশ বাংলাদেশকে বিপন্ন করবে এবং এই দেশ আমাদের আগাগোড়া সব সময় গত চুয়ান্ন বছর ধরে আমাদের দেশটাকে নিজের কলোনি হিসাবে নিজের দেশ না বন্ধু না তারা আমাদেরকে শোষণ করেছে এখনো তারা শোষণ চলে যাচ্ছে গত তিনটি নির্বাচনে তারা একবারের জন্য বলে নাই এটা নির্বাচনের মতো নির্বাচন হয় না সেই জন্য বন্ধুরা আমরা মনে করি এই সব বিপদ আপদ ষড়যন্ত্র রুখতে হলে আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে এবং ঐক্যবদ্ধ না থাকলে আমাদের যা অর্জন গণতন্ত্রের যে সম্ভাবনা সেটা ধ্বংস হয়ে যাবে সেটা আমরা প্রতিষ্ঠা করতে পারবো না